ঐতিহ্যগতভাবেই মানুষের বড় মস্তিষ্ক প্রাণিজগতের অন্যান্য প্রজাতি থেকে আমাদের আলাদা বৈশিষ্ট্যের অধিকারী করেছে বলে মনে করা হয়। কিন্তু বর্তমান সময়ে মানুষের মস্তিষ্ক ছোট হয়ে আসছে। কিন্তু ঠিক কি কারণে এমনটি হচ্ছে? বিস্তারিত সিরাজুম মুনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
১ লাখ বছর আগের মানুষের তুলনায় এখনকার মানুষের মস্তিষ্ক প্রায় ১৩% ছোট। সম্প্রতিকালে ২০২৩ সালের গবেষণায় এক গবেষক সময়ের সঙ্গে সঙ্গে প্রাচীন মানবের মস্তিষ্কের আকৃতির পরিবর্তনের চিত্র তুলে ধরেছেন। এক্ষেত্রে মানুষের সবচেয়ে পুরনো প্রজাতি থেকে শুরু করেন তিনি আর শেষ করেন আধুনিক মানুষে এসে। ওই গবেষণায় দেখা যায়, প্রাচীন মানুষের আলাদা আলাদা প্রজাতির মধ্যে মস্তিষ্কের দ্রুত সম্প্রসারণ স্বাভাবিকভাবেই ঘটেছে। জানা যায়, আধুনিক মানুষের খুলি খুবই অদ্ভুত আকৃতির। তবে প্রাচীন মানুষের মস্তিষ্ক খুব বড়, তাই তাদের চেনাও সহজ। এছাড়া মস্তিষ্ক যত ছোট ও সুগঠিত হবে, তত জটিল হিসাব নিকাশ করতে সক্ষম হবে। এক্ষেত্রে অধিকতর বড় মস্তিষ্ক অপ্রয়োজনীয় বলা চলে। এদিকে ২০২৩ সালের এক গবেষণায় ৫০,০০০ বছরের মধ্যবর্তী সময়ের হোমো সেপিয়েন্সের ২৯৮টি খুলি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এতে দেখা যায়, ১৭,০০০ বছর আগে মানুষের মস্তিষ্ক সংকুচিত হয়ে আসা শুরু হয়। আমাদের এই পৃথিবী বর্তমানে যেভাবে উষ্ণ হচ্ছে, সামনে মানুষের মস্তিষ্ক আরও ছোট হয়ে আসতে পারে বলে ধারণা করছে গবেষকরা। Sirajum Monira Bilashi, BIJOY TV, news desk.